إن الحمد لله نحمده واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. সাদিপুর থান্দারপাড়া গ্রামের মোহাম্মদ সবুজ আলীর মেয়ে মোসাম্মদ সুরাইয়া আখতার মিতুর সাথে 1,10,000 টাকা মোহর, নগদ 32,700 টাকা, বাকি 77,300 টাকা মোহরের বিনিময়ে সাক্ষীদেরকে সামনে রেখে, সমাজকে সাক্ষী রেখে আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়েছে। আপনি তাকে স্ত্রী হিসাবে কবুল করেন, বলুন কবুল করলাম।
আলহামদুলিল্লাহ কবুল করলাম।
সাদিপুর থান্দারপাড়া গ্রামের মোহাম্মদ সবুজ আলীর মেয়ে মোসাম্মদ সুরাইয়া আখতার মিতুর সাথে 1,10,000 টাকা মোহর, নগদ 32,700 টাকা, বাকি 77,300 টাকা মোহরের বিনিময়ে সাক্ষীদেরকে সামনে রেখে এবং এলাকাবাসীর সামনে রেখে আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়েছে। আপনি তাকে স্ত্রী হিসাবে কবুল করেন, বলুন আলহামদুলিল্লাহ কবুল করলাম। ঠিক আছে।
সালাম আসতে ফ্যানে ফ্যানে।
বেটা বেটা, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই যে আপু বাড়াচ্ছি। চলে।